বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে গত সিন্ডিকেটে আমরা নির্বাচন কমিশন করছে, সিন্ডিকেট সর্বসম্মতিক্রমে একজন প্রধান নির্বাচন কমিশনার এবং পাঁচজন নির্বাচন কমিশনার। তো আমি যতটুকু জানি যে আসলে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন উনি পদত্যাগ করেননি। উনি হয়তোবা তার সাময়িক কোনো সমস্যার কারণে অত অপারগতার একটা বার্তা দিয়েছেন। তো সেটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় তার সঙ্গে কথা বলে মিনিমাইজ করেন, আমার মনে হয় দ্রুত আমরা এই আচরণবিধি, তারপর আমাদের নির্বাচনী তফসিল ঘোষণা করতে পারবো। আর আমাদের আসলে সিচুয়েশন যেটাই হোক না কেন, আমরা শিক্ষার্থীদের কাছে আসলে ওয়াদাবদ্ধ যে আমরা আমাদের ব্রাকসু নির্বাচন এই বছরের মধ্যেই তাদেরকে দিব। তবে একটা কথা বলে রাখি যে আমাদের সিন্ডিকেটে এই বিষয়টা নিয়ে বিশদ আলোচনা হয়েছে এবং সিন্ডিকেটের একজন গুরুত্বপূর্ণ মেম্বার এই ব্যাপারে মন্তব্য করেছেন যে যদি আমরা ডিসেম্বরের ফার্স্ট উইক কিংবা 10 তারিখের ভিতরে নির্বাচন করতে না পারি, তাহলে নির্বাচন করা হয়তো সম্ভব হবে না, কারণ আমাদের জাতীয় নির্বাচনের একটা তফসিলের সময় চলে আসবে। তো সব মিলিয়ে আমাদের বড় চ্যালেঞ্জ এবং শিক্ষার্থীদের ভিতরেও দাবি উঠেছিল যে নভেম্বরের ভিতরে নির্বাচন দেওয়ার। তো আমরা সব কিছু মাথায় রেখেই বিশ্ববিদ্যালয় প্রশাসন সামনে সিদ্ধান্ত নেবে এবং আমি মনে করি শিক্ষার্থীদের দাবির প্রতি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আগেও যেমন সিরিয়াস ছিল এবং শ্রদ্ধাশীল ছিল, আমার মনে হয় আমরা সামনের নির্বাচন আমরা খুব দ্রুত সময় দেওয়ার জন্য এই যে প্রতিশ্রুতিটা আমরা দিয়েছি, এই প্রতিশ্রুতিটা আমরা রাখব এবং শিক্ষার্থীদের এই ব্যাপারে একটু সহনশীল হওয়া উচিত। আমার মনে হয় এই প্রধান নির্বাচন কমিশনারের যে পদত্যাগের খবরটি, এই খবরটিতে হয়তো শিক্ষার্থীরা অনেকটা আশাহত হয়েছে, তারা হয়তো বা অনিশ্চয়তা দেখতে পাচ্ছে। এখানে অনিশ্চয়তার কোনো কারণ নেই। সিচুয়েশন যেটাই হোক না কেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা চেষ্টা করব এবং আপ্রাণ চেষ্টা করব যে আমাদের যে নির্ধারিত সময় এই নভেম্বরের শেষ অর্ধে অথবা ডিসেম্বরের প্রথমের দিকে নির্বাচন সম্পন্ন করতে।